আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। এবার গাজায় যুদ্ধবিরতি নিয়ে সুখবর দিলেন ট্রাম্প। পুতিনের স্পষ্ট ঘোষণা, সমগ্র ইউক্রেন দখলই আমাদের লক্ষ্য। ইরানে হামলা করে চরম মার খেয়েছেন ট্রাম্প নেতানিয়াহু। ইসরায়েলকে কেন নিষেধাজ্ঞা নয়, প্রশ্ন স্পেনের। ভয়ে নিজের বাপের কাছে ছুটে গিয়েছিলেন নেতানিয়াহু। ইউক্রেনের বিমান ঘাঁটিতে হাইপারসনিক মিসাইল নিক্ষেপ রাশিয়ার। এবার ইউরোপের এক দেশ দখলের পায় তারা ইসরায়েলিদের। ইরানকে শান্ত করতে ইরানকে ঘিরে ট্রাম্প প্রশাসনের নতুন জোয়া। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। এবার গাজায় যুদ্ধবিরতি নিয়ে সুখবর দিলেন ট্রাম্প। ভারত, পাকিস্তান ও ইরান ইসরায়েল যুদ্ধের ইতি ঘটিয়ে এবার যুদ্ধবিধ্বস্ত গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যকার সংঘাত নিরসনের সুখবর দিলেন ট্রাম্প। মাত্র এক সপ্তাহের মধ্যে গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করা সম্ভব বলে মনে করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প বলেন, তার বিশ্বাস গাজায় এখন একটি যুদ্ধবিরতি খুব কাছাকাছি অবস্থায় রয়েছে। এই সংঘাত বন্ধে যারা কাজ করছেন তাদের কয়েকজনের সঙ্গে সদ্যই তার কথা হয়েছে। যুদ্ধবিরতি বিষয়ে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস বলেছে, যুদ্ধ শেষ করার যে কোনো চুক্তির আওতায় গাজায় থাকা অবশিষ্ট জিম্মিদের মুক্তি দিতে তারা প্রস্তুত। তবে ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে, যুদ্ধ তখনই শেষ হবে যখন হামাসকে সম্পূর্ণ নিরস্ত্র ও বিলুপ্ত করা যাবে। অবশ্য হামাস অস্ত্র সমর্পণে অস্বীকৃতি জানিয়েছে। পুতিনের স্পষ্ট ঘোষণা, সমগ্র ইউক্রেন দখলই আমাদের লক্ষ্য। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এক বিবৃতিতে স্পষ্ট করেছেন যে ইউক্রেন যুদ্ধে তাদের চূড়ান্ত লক্ষ্য হল সমগ্র ইউক্রেন দখল করা। পুতিন দাবি করেন, ইউক্রেন ঐতিহাসিকভাবে রাশিয়ার অঙ্গ এবং পশ্চিমা দেশগুলো কৃত্রিমভাবে এটিকে স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করেছে। তার এই বক্তব্য আসে এমন সময়ে যখন ইউরোপীয় ইউনিয়ন ইউক্রেনকে রেকর্ড পরিমাণ সামরিক সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছে। ন্যাটোর সদস্য দেশগুলো পুতিনের এই হুমকিকে গুরুত্বের সাথে নিয়েছে। জার্মানি, ফ্রান্স ও পোল্যান্ড সম্প্রতি ইউক্রেনকে দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র ও আধুনিক ট্যাঙ্ক সরবরাহের ঘোষণা দিয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, পুতিনের স্পষ্ট ঘোষণা যুদ্ধ আরও দীর্ঘায়িত হওয়ার ইঙ্গিত দেয়। ইউক্রেনীয় প্রেসিডেন্ট জেলেনস্কি এর জবাবে বলেছেন, আমরা আমাদের প্রতিটি ইঞ্চি জমি রক্ষা করব। আন্তর্জাতিক সম্প্রদায় এখন পর্যবেক্ষণ করছে যে এই সংঘাত কি বিশ্বযুদ্ধের দিকে মোড় নেবে। ইরানে হামলা করে চরম মার খেয়েছেন ট্রাম্প নেতানিয়াহু। তীব্র সংঘাতময় বারো দিন শেষে আপাতত যুদ্ধবিরতি চলছে ইরান ও ইসরায়েলের মধ্যে। ভয়াবহ এ সংঘাতের শেষ দিকে ইসরায়েলের পক্ষ নিয়ে সরাসরি অংশগ্রহণ করে তাদের ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র।
টানা বারো দিন হামলার কারণে ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে ইরান। কিন্তু সার্বিক ফলাফল বলছে, ইরান ইস্যুতে চরমভাবে মার খেয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার বন্ধু ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সাম্প্রতিক সংঘাতকে কিভাবে দেখছেন? আল জাজিরা এমন প্রশ্ন রেখেছিল ইরানের সেন্টার ফর স্ট্র্যাটেজিক স্টাডিজের গবেষক আলী আকবর দারেনির সামনে। জবাবে তিনি বলেন, ইরানের দৃষ্টিকোণ থেকে যুক্তরাষ্ট্র ইসরায়েল উভয় দেশই তাদের লক্ষ্যে ব্যর্থ হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করা এবং তারপর ক্ষমতার অবস্থান থেকে ইরানকে আলোচনার টেবিলে আমন্ত্রণ জানানো। তিনি ইরানকে দেখাতে চেয়েছিলেন যে তারা দুর্বল হয়ে পড়েছে এবং আমেরিকান দাবির কাছে আত্মসমর্পণ করা ছাড়া ইরানের আর কোনো বিকল্প নেই। অন্যদিকে ইসরায়েলের লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করা, অস্থিরতা উস্কে দেওয়া এবং ইরানের নেতাদের পতন করা, কিন্তু এমন কিছুই ঘটেনি। আলী আকবর দারেনির মতে, সংঘাতে জড়ানোর কারণে ট্রাম্পই বরং ইরানের সঙ্গে তার পারমাণবিক কর্মসূচি নিয়ে চুক্তি করার একটি সুবর্ণ সুযোগ নষ্ট করেছেন, কারণ তিনি ইরানকে আলোচনার টেবিলে থাকাকালীন প্রতারিত করেছিলেন আক্রমণ চালানোর ফন্দি এঁটে। ইরানি গবেষকের ভাষ্য, ট্রাম্প শান্তির রাষ্ট্রপতি হওয়ার দাবি করছিলেন, কিন্তু এখন তিনি প্রমাণ করেছেন যে তিনি যুদ্ধের রাষ্ট্রপতি। ইসরায়েলকে কেন নিষেধাজ্ঞা নয়, প্রশ্ন স্পেনের। ইউক্রেনে আক্রমণের জেরে ইউরোপীয় ইউনিয়ন মস্কোর বিরুদ্ধে ইতিমধ্যে আঠারোটি নিষেধাজ্ঞা প্যাকেজ ঘোষণা করেছে। সেই দৃষ্টান্ত টেনে এবার ইসরায়েলের বিরুদ্ধে একই ধরনের ব্যবস্থা গ্রহণের দাবি তুলেছেন স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ। তার এ দাবিকে সমর্থন জানিয়েছে আয়ারল্যান্ড। সম্প্রতি ইইউ নেতাদের হাতে একটি অপ্রকাশিত রিপোর্ট এসেছে। তাতে দেখা যায়, একাধিক আন্তর্জাতিক সংস্থার তৈরি ওই রিপোর্টে জানানো হয়েছে, গাজা ইসরায়েলের হামলায় প্রায় পঞ্চান্ন হাজার ফিলিস্তিনির মৃত্যু হয়েছে, যার মধ্যে রয়েছে বহু সাধারণ নাগরিক ও ত্রাণকর্মী। এতে বলা হয়েছে, ইসরায়েল খাদ্য ওষুধ সরবরাহে বাধা দিয়ে মানবাধিকার লঙ্ঘন করেছে। এ রিপোর্টের ভিত্তিতে স্যানচেজ মন্তব্য করেন, গাজা ইসরায়েলের কার্যকলাপ এক ধরনের যুদ্ধাপরাধজনিত মানবিক বিপর্যয়। তিনি ইসরায়েলের সঙ্গে ইইউর বাণিজ্য চুক্তি বাতিল এবং নিষেধাজ্ঞা জারির পক্ষে মত দিয়েছেন। যদি ইসরায়েল দাবি করে আসছে তারা শুধু হামাসের বিরুদ্ধে লড়াই চালাচ্ছে, সাধারণ নাগরিকদের লক্ষ্য করে নয়। স্পেনের যুক্তি, ইসরায়েল ইইউর সঙ্গে স্বাক্ষরিত বাণিজ্য চুক্তির দ্বিতীয় ধারা লঙ্ঘন করেছে, যা মানবাধিকার রক্ষার অঙ্গীকার করে। তাই তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের আইনগত ভিত্তিও রয়েছে। ভয়ে নিজের বাপের কাছে ছুটে গিয়েছিলেন নেতানিয়াহু। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ভয় পেয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার বাবা ট্রাম্পের কাছে ছুটে গিয়েছিলেন বলে মন্তব্য করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, মহান ও শক্তিশালী ইরানি জনগণ বিশ্বকে দেখিয়ে দিয়েছে যে ইসরায়েলি শাসক গোষ্ঠীর কোনো উপায় ছিল না। তারা বাধ্য হয়ে তাদের বাবা ট্রাম্পের কাছে দৌড়ে গেছে আমাদের ক্ষেপণাস্ত্রের আঘাত থেকে বাঁচতে। এ সময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্দেশ্যেও কড়া মন্তব্য করেন তিনি। আব্বাস আরাকচি বলেন, ট্রাম্প যদি সত্যি ইরানের সঙ্গে একটি পারমাণবিক চুক্তি করতে চান, তাহলে তাকে আয়াতুল্লাহ আলী খামেনির প্রতি অসম্মানজনক ও অগ্রহণযোগ্য ভাষা পরিহার করতে হবে। খামেনির কোটি কোটি হৃদয় স্পর্শী অনুসারীদের অনুভূতিতে আঘাত করা বন্ধ করতে হবে তাকে। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প দাবি করেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনিকে একটি ভয়ানক ও লজ্জাজনক মৃত্যুর হাত থেকে রক্ষা করেছেন তিনি। গত সপ্তাহান্তে যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। যদিও এই হামলাগুলো কতটা কার্যকর ছিল তা নিয়ে মতভেদ রয়েছে। ইউক্রেনের বিমান ঘাঁটিতে হাইপারসনিক মিসাইল নিক্ষেপ রাশিয়ার। ইউক্রেনের সামরিক বাহিনীর একটি বিমান ঘাঁটিতে হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করেছে রুশ সামরিক বাহিনী। শব্দের চেয়ে দ্রুতগতি সম্পন্ন কিনজাল নামের ওই মিসাইলটি হালকা যুদ্ধ বিমান থেকে নিক্ষেপযোগ্য এবং একই সঙ্গে বেশ ধ্বংসাত্মক ক্ষমতা সম্পন্ন। রাশিয়ার ক্ষেপণাস্ত্র ভান্ডারের সবচেয়ে শক্তিশালী ও নির্ভরযোগ্য ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে এটি অন্যতম। পশ্চিমা বিশ্বে কিনজাল ড্যাগার বা ছোড়া নামে পরিচিত। রাশিয়ার এই মিসাইল সর্বোচ্চ চারশো আশি কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। যে বিমানটিতে হামলা চালানো হয়েছে সেটি ইউক্রেনের পশ্চিমাঞ্চলে খেলিমনস্কি এলাকার সামরিক ঘাঁটির অন্তর্ভুক্ত। কিনজালের পাশাপাশি একাধিক বিস্ফোরকবাহী ড্রোন বিমান বন্দরটিকে লক্ষ্য করে নিক্ষেপ করা হয়েছে বলেও উল্লেখ করা হয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে। এবার ইউরোপের এক দেশ দখলের পায়তারা ইসরায়েলিদের। প্রতিদিনই মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীলতার দিকে ঠেলে দিচ্ছে ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজাকে সাক্ষাৎ নরকে পরিণত করার পর এবার ইউরোপের দিকেও নজর দিয়েছে মধ্যপ্রাচ্যের বিস্ফোরায় পরিণত হওয়া দেশটি। অধিকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনিদের সরিয়ে যেমন বস্তি স্থাপন করে যাচ্ছে ইসরায়েলিরা, তেমনি ইউরোপের দেশ সাইপ্রাসে অনেক জমি চলে যাচ্ছে তাদের দখলে। সাইপ্রাসে গোপনে জমি কিনছেন ইসরায়েলিরা, ব্যাপক বিনিয়োগ করছেন আবাসন খাতে। এমনকি গোপন কেনা ওইসব সম্পত্তি নিয়ে সংরক্ষিত এলাকা তৈরি করছেন ইসরায়েলিরা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সেখানে গিয়ে থেকে এসেছেন বলে জানা গেছে। তথ্যপাত্র বলছে, গত পাঁচ বছরে সাইপ্রাসে আড়াই হাজারের বেশি সম্পত্তি কিনেছেন ইসরায়েলিরা। এরই মধ্যে ছোট্ট দ্বীপ রাষ্ট্রটিতে ইসরায়েলিদের সংখ্যা পৌঁছেছে পনেরো হাজারে। স্থানীয়দের অভিযোগ, মিনি ইসরায়েল বানানো হচ্ছে সাইপ্রাসে। এ বিষয়ে দ্রুত ব্যবস্থা নেওয়ার তাগিদ তাদের। মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইহুদিদের সবচেয়ে বড় আশ্রয় শিবির হয়ে উঠেছিল ইউরোপের দ্বীপরাষ্ট্র সাইপ্রাস। সম্প্রতি ইরানের সঙ্গে সংঘাতে হাজার হাজার ইসরায়েলি নাগরিক সেখানে আশ্রয় নেয়। গুঞ্জন আছে, কয়েকদিনের জন্য সাইপ্রাসে ছিলেন স্বয়ং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এবার গণমাধ্যমের খবর, সাইপ্রাসে গোপনে জমি কিনছেন ইসরায়েলিরা। সাইপ্রাস মেইলের প্রতিবেদনে বলা হয়, ব্যাপক হারে বিনিয়োগ করছেন সাইপ্রাসে ইসরায়েলি নাগরিকরা।
এমন খবর সামনে আসতে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে দেশটির বামপন্থী রাজনৈতিক দল আকেল। তাদের দাবি, সেনা স্থাপনা, ঘাঁটি ও স্পর্শকাতর অবকাঠামোর কাছাকাছি জায়গায় ইচ্ছাকৃতভাবে জমি কেনা হচ্ছে। ইরানকে শান্ত করতে ইরানকে ঘিরে ট্রাম্প প্রশাসনের নতুন জোয়া। ইরানের সঙ্গে সম্পর্ক উন্নয়নে এক চমকপ্রদ কৌশল নিয়েছে ট্রাম্প প্রশাসন। তিন হাজার কোটি ডলারের সম্ভাব্য বিনিয়োগ এবং নিষেধাজ্ঞা শিথিল সহ বেশ কিছু প্রণোদনা নিয়ে আবার আলোচনার টেবিলে ফিরতে চায় ওয়াশিংটন। এই আলোচনাগুলো চলছে সম্পূর্ণ গোপনে। এমনকি সাম্প্রতিক ইসরায়েল ইরান উত্তেজনার মধ্যেও আলোচনা থেমে থাকেনি।